সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার নয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না, কারণ ফসল বৃষ্টির জলেই হয়, বন্যার জলে নয়। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদের মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে ফিরে যেতে হবে। প্রতিটি মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম নেয় না।
হয়তো
ভালো লাগা বাড়তে পারে, তাই বলে এটাকে ভালোবাসা ভেবে ভুল করবেন না, কারণ তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে খুব বেশি সময় নেয় না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার 1, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ ফেরেশতা সেজে বসে থাকে। নাম্বার 2, যারা তিলে তিলে আপনার ভেতরে লুকিয়ে থাকা উৎসাহগুলোকে ধ্বংস করে দিতে থাকে। নাম্বার 3, যারা আপনাকে সত্য বলে কিন্তু অন্য সকলকে মিথ্যে গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে। এই পৃথিবীতে তিনটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝে ফেলবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। আমি সকালের আলোকে সন্ধ্যাবেলার অন্ধকারে হারাতেও দেখেছি। আমি অন্ধকারগুলোকে হাজারো স্মৃতির ভিড়ে হারাতে দেখেছি। আমি প্রতিটি সম্পর্ককে টাকা পয়সার কাছে বিক্রি হতে দেখেছি।
আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। হ্যাঁ, আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। চাঁদের এই বদলে যাওয়া চরিত্র আমি আমার কাছের মানুষগুলোর অন্তরেও খুঁজে পেয়েছি। এই পৃথিবীতে কোনো খারাপ মানুষ নেই, কারণ এই পৃথিবীর মানুষের অন্তরগুলো চাঁদের মতো সুন্দর। চাঁদ যেভাবে প্রতিটি মুহূর্ত রূপ বদলায়, অন্তরগুলোও ঠিক তেমনই চাঁদের সৌন্দর্য বদলায়। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না। এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষ একদিন বদলে যাবে। হ্যাঁ, আপনি যখন থেকে বিশ্বাস করবেন ঠিক তখন থেকেই মানুষগুলো বদলে যেতে শুরু করে দেবে। এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে। একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য, আর একটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। আর এই দুটি চরিত্র বজায় রাখতে গিয়ে হাজারো সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই পৃথিবীতে সুখে থাকতে চাইলে এমন কিছু মানুষকে খুঁজে বের করুন যাদের মুখ আর অন্তর সবসময় একই কথা বলে। এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। যখন কেউ খুব সাধারণ কোনো মানুষকে দেখেও ভয় পেয়ে যায়, তখন বুঝে নিতে হবে কেউ একজন খুব যত্ন করে তার হৃদয়টাকে ভেঙেছে। একটা মজার বিষয় কি জানেন? আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। এই পৃথিবীতে কোনো মানুষের কদর করতে চাইলে সেই মানুষটা বেঁচে থাকাকালীন করুন, কারণ মৃত্যুর পর মুখ থেকে কাফনের কাপড় সরে গেলে চরম শত্রুও কেঁদে ফেলে। আপনি মিথ্যা কথা বলে জীবনে হয়তো অনেক কিছুই অর্জন করে ফেলবেন, কিন্তু অপরদিকে আপনি বুঝে ওঠার আগেই জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। কাউকে নিজের সমস্যার কথাগুলো এতটা সহজে বলে ফেলবেন না, কারণ যারা আপনার চেহারা দেখে বুঝতে পারে না, তাদেরকে হাজারবার বললেও তারা কখনো আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে না। দয়া চাওয়ার জিনিস নয়, দয়া অর্জন করতে হয়। যারা এই কথাটি যতটা সহজে বুঝতে পারে, তারা ততটা দ্রুত নিজের ইহকাল এবং পরকাল সাজাতে পারে। একজন মানুষের ভালোবাসার এতটা পরিমাণে শক্তি থাকে যে পৃথিবীর সব কিছুই তাকে ছাড়া মূল্যহীন মনে হতে থাকে। তাহলে একটাবার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। কারো প্রশংসা অথবা কারো দোষ খুঁজতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না, কারণ মানুষের স্বভাব হলো বদলে যাওয়া।
কারণে অকারণে বদলে যাওয়া। কে জানে আপনি যাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছেন সে হয়তো ভেতরে ভেতরে বদলে যেতে শুরু করেছে। বিয়ে করে আপনাকে সাথে নিয়ে যাওয়া মানুষটা হয়তো একটু কালো হতে পারে, তবে পাপ করে ছেড়ে যাওয়া প্রিয়তম মানুষটার থেকে সে হাজার গুণে ভালো আছে। জোর করে কাউকে হাসিল করার নাম ভালোবাসা নয়। জোর করে হয়তো কাউকে পেয়ে যাবেন, কিন্তু তার হৃদয় থেকে আপনার প্রতি তার সম্মান, শ্রদ্ধা হারিয়ে যেতে থাকবে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটা মাথায় রাখবেন। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা। অপেক্ষা শুধু সঠিক সময়ের। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। জীবন মানুষকে প্রতিটি পদক্ষেপেই শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে কুড়িয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলায়, অযত্নে। আমরা সম্পর্কের চাইতে ব্যক্তিত্বকে বেশি মূল্যায়ন করতে চাই বা মূল্য পেতে চাই, কিন্তু এটা ভুলে যাই যে সম্পর্কের মূল্যায়ন করলেই সেই মানুষটাকেও মূল্যায়ন করা হয়।